তোমরা যারা 2024 সালের প্রাথমিক টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক, যে টপিক থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে বারবার প্রশ্ন এসছে এবং এই টপিকটা থেকে কিন্তু প্রিভিয়াস 2023 সালেও আমাদের কিন্তু টপিক থেকে প্রশ্ন এসছে। সেজন্য এই টপিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আমি তোমাদের এই টপিকটা আজকে খুবই সহজ এবং খুবই সরলভাবে আমি তোমাদের কাছে একদম তুলে ধরবো এবং তোমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বিষয়টা বুঝে যাবে। তোমরা যদি একবার বুঝে যাও, তোমরা কিন্তু এখান থেকে যে কোনো প্রশ্ন তোমরা কিন্তু সহজেই উত্তর করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে মুখ্য কর্ম এবং গৌণ কর্ম, একটি বাক্যের ভিতর থেকে আমাদের মুখ্য কর্ম এবং গৌণ কর্ম আমরা কী করে বুঝবো এবং কী করে বার করব সেটা আমরা জেনে নিই। চলো। তো দেখো, আমাদের সর্বপ্রথম মুখ্য কর্ম এবং গৌণকর্ম জানার আগে একটি বাক্যে আমরা কীভাবে কর্মটা বার করব সে সম্পর্কে আমরা একটু বুঝে নিই। দেখো, একটি বাক্যের ভিতর ক্রিয়া, যে ক্রিয়াটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারি, কারণ একটা বাক্যের ভিতর যেটা দ্বারা কোনো কাজ বোঝাবে সেটাকে আমরা ক্রিয়া বলবো। তো আমরা এটা অবশ্যই সকলে জানি। এবার তোমরা প্রথমে দেখো যে ক্রিয়াকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করা হয়, যে উত্তর আমরা পাবো সেটি হলো কর্ম। অর্থাৎ একটি বাক্যের যে ক্রিয়া থাকবে সেই ক্রিয়াকে যদি আমরা কি বা কাকে এই দুটি কথার মাধ্যমে যদি আমরা প্রশ্ন করি, তাহলে যে উত্তর আমরা পাবো সেটাকে আমরা বলবো কর্ম। এখন দেখো, প্রত্যেকটা বাক্যে যে সবসময় যে দুটি করে কর্ম থাকবে তা নয়, কিছু বাক্যে কিন্তু একটি করে কর্ম থাকে, আবার কিছু বাক্যে কিন্তু দুটি করে কর্ম থাকে। কিন্তু আমাদের প্রশ্ন যখন পরীক্ষায় যে প্রশ্ন আসে তখন কিন্তু আমাদের একটা লাইন তুলে দেওয়া হয়, সেখান থেকে হয় জানতে চাওয়া হয় যে এর মধ্যে গৌণকর্ম কোনটা অথবা মুখ্য কর্ম কোনটা, অথবা কিন্তু আমাদের একসঙ্গে জানা হয় যে বাক্যের মধ্যে মুখ্য এবং গৌণকর্ম কোনটা। দেখো, একটি বাক্যে দুটি কর্ম থাকলে কিন্তু একটিকে বলা হয় মুখ্য কর্ম এবং অপরটিকে বলা হয় গৌণকর্ম। এখন একটি বাক্যের ভিতরে আমরা মুখ্য এবং গৌণ কী করে বুঝবো কোনটা মুখ্য কর্ম কোনটা গৌণকর্ম? চলো খুব সহজে বুঝে নিই আমরা। দেখো, ঠিক একইভাবে ক্রিয়াকে আমরা সবসময় প্রশ্ন করব। যদি ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করা হয়, অর্থাৎ ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করলে যে কর্মটি পাবো সেই কর্মটি হলো মুখ্য কর্ম। দেখো, খুব সহজ, যে ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করলে যে কর্মটি পাওয়া যায় সেটি হলো মুখ্য কর্ম, এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যে কর্মটি পাওয়া যায় সেটি হলো গৌণকর্ম। অত্যন্ত সহজ একটা কনসেপ্ট, যে যদি কি দ্বারা প্রশ্ন করি আমরা ক্রিয়াকে, তাহলে যে উত্তর পাবো সেটা হচ্ছে মুখ্য কর্ম, এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটি পাবো সেটি হলো গৌণকর্ম। চলো একটা উদাহরণের মাধ্যমে দেখে নিই। দেখো, যেমন বাবা ছেলেকে একটি বই দিল। দেখো, এই বাক্যটার মধ্যে ক্রিয়া কোনটা বলো তো? হ্যাঁ, আমরা সহজেই বুঝতে পারছি যে দিল, যে দেওয়া কাজটা হচ্ছে একটা ক্রিয়া। এখন এই দিলকে যদি আমরা প্রশ্ন করি কি দ্বারা, কি দিল? দেখো, বই দিল, অর্থাৎ এই বই হচ্ছে আমাদের সরাসরি একটি মুখ্য কর্ম। অর্থাৎ আমরা কিন্তু দিলকে যখনই আমরা কি দ্বারা প্রশ্ন করলাম তখন কিন্তু আমরা বই পেয়ে গেলাম এবং বইটা হচ্ছে আমাদের মুখ্য কর্ম। এখন যদি আমি এই ঠিক দিলকে একইভাবে প্রশ্ন করি কাকে দিয়ে, তাহলে কি উত্তর পাবো? দেখো, কাকে দিল নাকি ছেলেকে দিল? তাহলে এখানে সরাসরি ছেলেটা হয়ে যাচ্ছে গৌণকর্ম। অর্থাৎ কোনো দেখো ক্রিয়াকে সরাসরি যখনই আমরা কী দ্বারা প্রশ্ন করলাম তখন আমরা একটা কর্ম পেলাম, এবং যখন আমরা কাকে দ্বারা প্রশ্ন করলাম তখন আরেকটা কর্ম পেলাম। কিন্তু যখন কী দ্বারা প্রশ্ন করলাম সেটা হয়ে যাবে আমাদের মুখ্য কর্ম, এবং কাকে দ্বারা যে প্রশ্ন করছি যে উত্তরটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে গৌণকর্ম।
এখন এই বাক্যটাকে বিষয়টা কিন্তু আরও সহজভাবে বোঝা যায়। সবসময় মনে রাখবে যে একটি বাক্যের ভিতর মুখ্যকর্ম এবং গৌণকর্ম যখন তোমরা বুঝতে পারবে না, এর থেকেও কিন্তু একটা সহজ নিয়ম আছে, সেটা কিন্তু বোঝার। সবসময় মনে রাখবে মুখ্য কর্ম কিন্তু সবসময় হবে একটি জড়বাচক এবং গৌণকর্ম হবে সবসময় প্রাণীবাচক। দেখো এখানে বাবা ছেলেকে একটি বই দিল, এখানে দেখো বই হচ্ছে কিন্তু একটা জড়বস্তু, বইয়ের কিন্তু জড়বস্তু, সেই জন্য সবসময় মনে রাখবে যে জড়বাচক বা জড়বস্তু হলে কিন্তু সেটা সবসময় মুখ্য কর্ম। এবার দেখো ছেলেকে, দেখো ছেলে হচ্ছে কিন্তু একটা প্রাণীবাচক শব্দ, অর্থাৎ ছেলে হচ্ছে প্রাণীবাচক, সেজন্য কিন্তু ছেলে হয়ে গেল গৌণকর্ম। অর্থাৎ যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন মাধ্যমে যদি আমরা এটাকে বার নাও করতে পারি, তবুও কিন্তু আমরা খুব সহজে ধরতে পারি যে সবসময় মনে রাখবা যে মুখ্য কর্ম হবে সবসময় জড়বাচক এবং গৌণকর্ম হবে প্রাণীবাচক। তো আশা করছি তোমরা কিন্তু সহজে বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমাদের সকলের বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং তোমরা আগামীতে কী টপিক জানতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি কিন্তু খুব সংক্ষেপের মাধ্যমে তোমাদের পুরো গোটা বিষয়টা খুব সহজ এবং সরলভাবে বুঝিয়ে তোলার চেষ্টা করব।